আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, আপনাকে বলছি, যেহেতু আপনার সামনে ভিডিওটি চলে আসছে, মেহরবানি করে আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি শেষ পর্যন্ত দেখবেন। কেননা আপনি পড়তে পারেন না, সমস্যা নেই। আপনি কুরআন শরীফ কখনো পড়েননি, সমস্যা নেই, আপনি দেখতে থাকেন। আপনি দেখে দেখে পড়েন, আস্তে আস্তে আপনি মনে মনে সেটাকে লালন করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের সেই কালাম আপনাকে অবশ্যই হৃদয় ছুঁয়ে যাবে। আপনাকে অবশ্যই এই কালামুল্লাহ শরীফ পড়ার জন্য আপনাকে উদ্বুদ্ধ করবে এই কালামুল্লাহ শরীফই ইনশাআল্লাহ। কাল হাসরের মাঠে আপনার জন্য এই কালামুল্লাহ শরীফ অর্থাৎ কুরআন শরীফ আপনার জন্য সুপারিশ করবেন, সাফায়াত করবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে শিখব সূরা আল বাকারার ১১৬ এবং ১১৭ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা। আমরা এই চ্যানেলের মাধ্যমে কুরআন শরীফ শিক্ষা এবং প্রত্যেকটি আয়াতের অর্থ ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন আমরা শেষ করার চেষ্টা করব। পাশাপাশি আমরা হেওয়ারের মাধ্যমে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা আরবি ভাষাকে শেখার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করেন। তো আমরা শুরু করতে যাচ্ছি আজকে আমাদের দুটি আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহু বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। এখন এই দুটি আয়াতে কারিমার তরজমা শিখব আমরা, সরল অনুবাদ এবং শাব্দিক অনুবাদ। তো আশা করছি আমাদের সাথেই রয়েছেন, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আমরা চেষ্টা করছি যে প্রতিনিয়ত একটি, দুটি, তিনটি অথবা আর একটু বেশি আয়াতে কারিমার তিলাওয়াত আমরা দেখে দেখে শিখব, দেখব, শুধু দেখতে থাকবো, দেখে দেখে পড়বো, দেখে দেখে শিখবো ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাকের রহমত আমাদের উপর নাজিল হবে ইনশাআল্লাহ। ওয়াকালু ইত্তাখাযাল্লাহু, জি, ও আর ক্বালু তারা বলে, ইত্তাখাযা গ্রহণ করেছেন, আল্লাহ আল্লাহ তাআলা কি গ্রহণ করেছেন? সন্তান, নজবিল্লাহ। তিনি অতি পবিত্র, বরং আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার, সবকিছু তার অনুগত। তিনি উদ্ভাবক আকাশমণ্ডল ও ভূমণ্ডলের। যখন তিনি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন তখন অবশ্যই সেটিকে বলেন হও, এমনিতে তা হয়ে যায়। আমরা এই দুইটি আয়াতে কারিমা এখন শাব্দিক অনুবাদ শিখছি। ওয়ালাদান সন্তান, সুবহানাহু তিনি অতি পবিত্র, বাল বরং, লাহু তার জন্য, মা যা কিছু, ফিস সামাওয়াতি আসমানে, ওয়া উ আল আরদু জমিনে, কুল্লু সবকিছুই, লাহু তার, কানিতুন অনুগত।
যা কিছু আছে সব কিছু তার আল্লাহ পাকের অনুগত। বাদিউ উদ্ভাবক, তিনি সৃষ্টিকর্তা, সামাউ আকাশমণ্ডলীর, ও এবং আল আরদু জমিনের ভূমণ্ডলের, ওয়াইজা আর যখন, কদ তিনি সিদ্ধান্ত নেন, তিনি ইচ্ছা করেন, আমরন কোনো বিষয়ে, ফাইন্নামা তখন অবশ্যই, ইয়াকুলু তিনি বলেন, ফাইন্নামা অবশ্যই, ইয়াকুলু তিনি বলেন, লাহু সেটিকে, কুন হয়ে যাও, ফায়াকুন তখন সেটা এমনি সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক এমন স্রষ্টা, এমন সৃষ্টিকর্তা যিনি যখন কোনো কিছু ইচ্ছা করেন তখন সেটিকে শুধু বলেন যে হও, তখন সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এখন ওই আল্লাহ পাককে অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে, ওই আল্লাহ পাকের প্রতি ঈমান আনতে হবে। তো ঈমান আনার পরে যে আমাদের কাজগুলো করতে হয়, নামাজ, রোজা, হজ, যাকাত, পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াত এবং এটার চর্চা। তো কোরআন শরীফের মধ্যে এমন কোনো দিক নেই, এমন কোনো বিষয় নেই, এমন কোনো সাইট নেই যে সাইট যে বিষয় নিয়ে আলোচনা করা হয়নি। দুনিয়ার সৃষ্টি থেকে শুরু করে শেষ পর্যন্ত, দুনিয়া কেয়ামত হওয়ার পর্যন্ত আল্লাহ পাক সকল কিছু এই কোরআন শরীফের মধ্যে দিয়েছেন, বিস্তারিত বর্ণনা করেছেন। আল্লাহ পাক এই কালামুল্লাহ শরীফ যেন আমরা প্রতিনিয়ত দেখে দেখে পড়তে পারি, যাদের সামর্থ্য রয়েছে, পড়ার সুযোগ রয়েছে, তারা যেন হার্ড কপি সামনে নিয়ে পড়েন, এই অনুরোধ থাকবে। যারা পড়তে পারেন না, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনার সামনে যখন ভিডিও আসবে অবশ্যই আপনি ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে হলেও দেখবেন, কেননা আপনি অন্যান্য দিকে সময় দিতে পারেন, এই কালামুল্লাহ শরীফ শেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য একটু সময় এখানে ব্যয় করেন। আশা করছি আপনার উসিলাই আমি ইনশাআল্লাহ নাজাতের একটা উসিলা পেয়ে যাব। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।